Bangladesh apparel general managers association ও BAGMA ইনস্টিটিউটের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান উদযাপিত হয়েছে। গতকাল ১০ই মে ২০২৪ শুক্রবার তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠান রাজধানীর হোটেল রেডিসন ব্লুতে সম্পন্ন হয়েছে। বাংলাদেশ অ্যাপারেল জেনারেল ম্যানেজার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট জোবায়ের পারভেজের সভাপতিত্বে জেনারেল সেক্রেটারি এ পারভেজ লাবু ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আসাদুজ্জামানের সঞ্চালনায় ধর্মীয় গ্রন্থ থেকে পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়।
بسم الله الرحمن الرحيم. وما هذه الحياة الدنيا إلا لهو ولعب.
উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন অনুষ্ঠানের প্রধান অতিথি বিজিএমইএর সভাপতি এস.এম. মান্নান কোচি, বিশেষ অতিথি বিকেএমইএর নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম এবং মোহাম্মদ সানোয়ার জাহান ভূঁইয়া, যুগ্ম সচিব এবং পরিচালক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায়।
আপনারা বাহির থেকে এক্সিকিউটিভ হায়ার করছেন, কিন্তু একটু আরেকটা বিষয় আপনারা বলে দিতে পারেন যে ঠিক আছে আমরা হায়ার করছি, কিন্তু এই হায়ারিং ধীরে ধীরে আমরা কমিয়ে ফেলব। একজন শ্রীলঙ্কান ম্যানেজারকে আপনি অ্যাসাইনমেন্ট দেন যে ভাই আপনি 5 বছর কাজ করবেন, কিন্তু আপনার মতো আরো দুইজন তৈরি করে দিবেন বাঙালিদের মধ্যে থেকে।
I would like to call on stage Mohammad Hatem sir, Executive President, Bangladesh Knitwear Manufacturer and Exporters Association.
দিয়ে অনেক বিলিয়ন বিলিয়ন ডলার আমরা বিদেশে আমাদের চলে যাচ্ছে। তো এটা আমি প্রায় প্রতিবাদ করি, কারণ আমার জানা মতে হিসাব মতে যে আমাদের যে বড় বড় ইন্ডাস্ট্রিগুলির কোথায় কয়জন ফরেনার আছে এটা কিন্তু মোটামুটি আমরা জানি। তো খুব বেশি কিন্তু নাই এখন সানোয়ার ভাই, আপনার খুব বেশি কিন্তু নাই আমাদের ইন্ডাস্ট্রিতে। তো আজকে আপনাদেরকে আমরা আরো দায়িত্ব দিতে চাই। আপনারা এই BAGMA, আপনারা ইনস্টিটিউট করেছেন, ইউনিভার্সিটি করবেন, আপনাদের মাধ্যমে আমরা চাই এই বিদেশিরা বাংলাদেশ থেকে চলে যাক, কারণ আপনারা সেই জায়গাটাকে রিপ্লেস করেন।
It's time to hear SM Mannan Kosi sir, Honorable President BGMEA. Honorable President BGMEA SM Mannan Kosi স্যারকে অনুরোধ জানাচ্ছি আমাদের বাগমার সাথে থাকার জন্য।
দাওয়াত পাচ্ছিলাম বোধহয় এই ধরনের কোনো ইস্যু, কিন্তু সত্য কথা কি আপনারা যে আজকে নিজেদেরকে সক্ষমতা বৃদ্ধির জন্য দক্ষতা বৃদ্ধির জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য, শিল্পকে আরও আপনারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আছে আপনারা আজকে ইউনিভার্সিটি বলেন, আজকে প্রশিক্ষণ বলেন, আপনারা সব কিছুই ভাবছেন এবং ট্রেনিং নিচ্ছেন। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে। আসলে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশের গার্মেন্টস এবং টেক্সটাইল সেক্টরের গণ্যমান্য অন্যান্য ব্যক্তিবর্গ এবং বাগমার ডিরেক্টর অ্যান্ড অ্যাডভাইজরি কমিটি।
প্রেজেন্টেশনটা সুন্দর হচ্ছে না, আমি সংক্ষেপে একটু আপনাদেরকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে একটু জানানোর চেষ্টা করছি, কারণ এখানে বিস্তারিত বলার কোনো।
যথাযথ কর্তৃপক্ষের কাছে গঠনমূলকভাবে উপস্থাপন করতে পারে, তাহলে মনে হয় যে সমস্যাগুলা আমি কিছুক্ষণ আগে উপস্থাপন করলো, এটা অনেকটা সমাধান হতে পারে।
অনেক আশা নিয়ে গড়েছি এই BAGMA, আনবই সুদিন গার্মেন্টস ও টেক্সটাইলে ইনশাআল্লাহ। এফিসিয়েন্সি 80% করবই মোরা, কোয়ালিটিতে হব বিশ্বসেরা।
সেক্টরে কাজ করেছেন, আফটার রিটায়ারমেন্ট তাদেরকে আমরা ইন্ডাস্ট্রিতে অনেক বড় দায়িত্ব দিয়ে অনেক বড় পোস্টে পজিশনে আমরা ইনভাইট করছি। অথচ আমাদের এই ইন্ডাস্ট্রিতে যারা দীর্ঘদিন ধরে সার্ভ করে আসছেন, একটা পর্যায়ে গিয়ে তাদেরকে আমরা ইন্ডাস্ট্রিতে কেন সার্ভ রাখতে পারছি না?
অনুষ্ঠানে উপস্থিত সকল আগত অতিথিদের সংগঠনের ম্যাগাজিন ও গিফট ব্যাগ প্রদান করা হয়। উপস্থিত সকলের সামনে ইন্ডাস্ট্রির বিভিন্ন সমস্যা তুলে ধরা হয় ও উত্তরণের জন্য সঠিক সিদ্ধান্ত বিষয়ক আলোচনা এবং বাগমার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে বিভিন্ন প্রেজেন্টেশন তুলে ধরা হয়।
আমরা BAGMA যে লক্ষ্য নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, স্কিল ডেভেলপমেন্ট নিয়ে, এই ইন্ডাস্ট্রিকে কিভাবে সামনের দিকে নিয়ে যাওয়া যায়, কারণ এই ইন্ডাস্ট্রিটা আপনাদের, আপনারা আমাদের উপরে ছেড়ে দিয়েছেন। আমরা সেই ইন্ডাস্ট্রিটাকে আমাদের মতো করে গুছিয়ে এই কিভাবে সর্বোচ্চ প্রোডাক্টিভিটি এবং আর্নিং করা যায় সে নিয়েই আমরা কাজ করি।
অনুষ্ঠান বাস্তবায়নে সার্বিক সহযোগিতাকারী বিভিন্ন স্বনামধন্য গ্রুপের স্পন্সর টিম তাদের সদয় উপস্থিতি নিশ্চিত করেছে। অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিরা চলমান বিভিন্ন সংকটের দ্রুত সমাধান বাস্তবায়ন করার জন্য জোর দাবি জানান।
আসসালামু আলাইকুম, আমি Faisal Mohammad Adnan, managing director, AUTOMAC Technology Limited. আমরা বাংলাদেশের কাটিং অটোমেশন নিয়ে কাজ করছি গত 7 থেকে 8 বছর। ইতিমধ্যে আমরা আপনাদের মধ্যে অনেকের সাথে আমাদের কাজ করার সৌভাগ্য হয়েছে।
আমাদের ইন্ট্রোডাকশন আসলে খুব বেশি কিছু হবে না। আজকে আসা আপনাদের সাথে সৌজন্য বিনিময় করার জন্য।
মুহূর্তটা হয়তো কম, কিন্তু জেনেছি অনেক বেশি এবং যত জেনেছি ততই অভিভূত হয়েছি। 3টি বছরের একটি পথযাত্রা এত বেশি সাফল্যমতা এবং এত বেশি অর্গানাইজ হতে পারে, এটা আমাদের ট্রেডের এই বাঙালিদের পক্ষেই সম্ভব।
সবাইকে শুভ সন্ধ্যা। আমি খুবই আনন্দিত যে আমি এই প্রথমবার এই অনুষ্ঠানে আসলাম। আমি অনেক কিছুই জানতাম না, বাট আসার আগে অনেক স্টাডি করেছি এবং বুঝতে পারলাম যে আমাদের বাংলাদেশের সামনে যে অপরচুনিটি আছে, let's say আমরা ফিগারেই কথা বলি, $100 মিলিয়ন।
তাদের সহযোগিতায় এতদূর পর্যন্ত এসেছি। আমরা আরও কিছু নূতনত্ব মেশিনারি নিয়ে এসেছি, যার ভিতরে আপনার compactor machine, dyeing machine, dyeing automation system and stunter machine. এই সম্পর্কে আমাদের Mister Kamrul will be given some presentation.
Roy, Managing Director of Texel BD Limited. We normally serve the industries with all of the cutting, sewing and finishing machineries and the technologies. So today I am not going to present anything about our companies because today is the anniversary and every anniversary is actually fun and happy. So we wish to be a very good success and long run of the BAGMA Institute.
Programme শেষে বুফে ডিনার এবং মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশ অ্যাপারেল জেনারেল ম্যানেজার্স অ্যাসোসিয়েশনের তৃতীয় প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন সমাপ্ত হয়। বাংলাদেশ অ্যাপারেল জেনারেল ম্যানেজার্স অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জোবায়ের পারভেজের সমাপ্তি ঘোষণার মাধ্যমে অনুষ্ঠানটি সমাপ্ত হয়।
একটা স্ট্রং একটা পরিবেশ গ্রহণ তৈরি করি এবং সেখান থেকে আমরা মান সম্মান এবং আমাদের প্রফেশনালদের একটা বড় অবস্থানে নিয়ে এই পরিবেশটাকে সুন্দর রাখতে পারি। ধন্যবাদ সবাইকে, আপনারা এনজয় করবেন পরবর্তী সেশনগুলো এবং আমরা কথা শুনবো শ্রদ্ধেয় স্যারদের কাছ থেকে। ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
BCN দেখুন, বাগমার সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।